হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি কেউ শহরাঞ্চল থেকে বিলং করেন তাহলে হয়তো জানবেন সুফল বাংলা প্রকল্প সম্পর্কে অনেকটাই, কিন্তু আমি জানি আমার বেশিরভাগ সাবস্ক্রাইবার কিন্তু গ্রাম থেকে বিলং করেন, তাই হয়তো জানে না অনেকেই সুফল বাংলা প্রকল্প সম্পর্কে, যে সুফল বাংলা প্রকল্প থেকে সাধারণ মানুষ কী কী সুবিধা পেতে পারে এবং গ্রামের চাষিরা কী কী সুবিধা পেতে পারে। তাই এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো সুফল বাংলা প্রকল্প কী, এখান থেকে সাধারণ মানুষরা কী কী সুযোগ সুবিধা পাবে এবং চাষিরা কীভাবে লাভবান হবেন। তাই যদি আপনারা সুফল বাংলা সম্পর্কে পুরো বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন।
তো সর্বপ্রথম আপনাদেরকে জানাই সুফল বাংলা সম্পর্কে। তো সুফল বাংলা হলো একটা প্রকল্প, এমনই একটা প্রকল্প যেটা farmer producer company, farmer producers organisation, farmers interest group, farmers club এবং সেলফ হেল্প গ্রুপ, এগুলি কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা এক একটা সংস্থা। তাই এদের সকলকে সংগঠিত করার যথেষ্ট কঠিন কাজ ছিল। তাই সুফল বাংলা কৃষকদের ক্ষমতা বৃদ্ধি করে তাদেরকে দরাদরি করার সুবিধা প্রদান করেছে। ক্রেডিট, কৃষি ইনপুট, স্টোরেজ সুবিধা, গ্রেডিং, IT চালিত ফসল ব্যবস্থাপনা, বাজার সংযোগ, বাজার সংক্রান্ত তথ্যাবলী, গবেষণা ও উন্নয়নের উপর ভিত্তি করে এক্সটেনশন প্রোগ্রাম, ক্যাপাসিটি বিল্ডিং, সর্বপ্রথম বাজার সম্ভাবনা খতিয়ে দেখা ইত্যাদির উপর দখল এই প্রজেক্টে অগ্রাধিকার পেয়েছে, যার ফলশ্রুতি কৃষি আউটপুটের অনেকাংশে বৃদ্ধি, নিশ্চিত বাজার এবং নিশ্চিত পেমেন্টকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, যার ফলে রাজ্যের জেলাগুলিতে একটি ভরসাযোগ্য প্রকিউরমেন্ট নেটওয়ার্ক গড়ে উঠেছে। সাথে সাথে পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত সিঙ্গুরের তাপসী মালিক কৃষক বাজারে একটি প্রকিউরমেন্ট হাব তৈরি হয়েছে, যেটি একটি IT চালিত গ্রেডিং এবং গুণগত মান নিয়ন্ত্রণের জন্য শিল্প পরীক্ষাগার। ছোট ছোট জমি মালিকগণ যারা আগে মার্কেট লিঙ্ক অ্যাক্সেসের অভাবের কারণে মধ্যস্থকারীদের প্রতারণার শিকার হয়েছেন, তারাও সিঙ্গুর ও অন্য কোথাও তালিকাভুক্তকরণ, একত্রীকরণ, বাজার সংযোগ এবং মূল্য সংযোগ ইত্যাদি সুবিধাগুলি উপভোগ করে বর্তমান নিজেদের যথেষ্ট কর্মক্ষম বলে মনে করেছেন।
তো এরপর জানবো কৃষকদের উপকারিতা। এই সুফল বাংলা প্রকল্প থেকে কৃষকরা কীভাবে উপকৃত হতে পারেন, চলুন দেখে নেওয়া যাক। তো গোষ্ঠী সংগঠন, কোনো কোনো অঞ্চলে কৃষকরা নিজেরাই অনুপ্রাণিত হয়ে ইনফর্মাল গোষ্ঠী তৈরি করার জন্য সংগঠিত হয়েছিল, যা পরবর্তীকালে ফার্মার প্রডিউসার্স অর্গানাইজেশন গঠন সাহায্য করেছে। এইভাবে তৈরি হয়েছে বেশ কয়েকটি কৃষক গোষ্ঠী। এই কৃষকরাই সুফল বাংলা সরবরাহ শৃঙ্খলা ব্যবস্থাপনায় প্রধান ধারক ও বাহক। গ্রুপগুলিকে সুফল বাংলায় আনুষ্ঠানিক সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে, যাতে সুফল বাংলার আর্থিক লেনদেন এই সকল অর্গানাইজেশনগুলির ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সরাসরি করা যেতে পারে। অগ্রসরতার ধারা অব্যাহত রেখে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে 275 জন কৃষক সমন্বিত প্রায় 13টি গোষ্ঠী সদস্য হিসেবে সংগঠিত হয়েছে। এন্ট্রি পয়েন্ট অ্যাক্টিভিটি হিসেবে কৃষি বিপণন ব্যবস্থাপনায় বিস্তার। তো সুফল বাংলার সাথে যোগাযোগ সহজতর করার জন্য বিভিন্ন কৃষক গোষ্ঠীগুলিকে কৃষি বিপণন ব্যবস্থাপনাকে এন্ট্রি পয়েন্ট অ্যাক্টিভিটি হিসেবে সরবরাহ করা হচ্ছে। সামগ্রী রাখার জন্য বিভিন্ন পাত্র এবং তার সাথে সাথে ওজন যন্ত্রও কৃষক গোষ্ঠীগুলিকে দেওয়া হয়েছে। এই কৃষক গোষ্ঠীগুলি নিয়মিত সুফল বাংলায় তাদের উৎপাদিত পণ্য পাঠাচ্ছে। স্থানীয় সংগ্রহ কেন্দ্রে স্থাপন। 4টি স্থানে ট্রায়ালের ভিত্তিতে সংগ্রহ করে স্থাপন করা হয়েছে, যাতে কৃষকরা তাদের উৎপাদিত কৃষিজাত দ্রব্য সরাসরি সুফল বাংলায় বিক্রি করতে পারে। কৃষক গোষ্ঠী প্রতিটি কৃষকের জন্য পরিবহন সুবিধা সম্প্রসারণ। সুফল বাংলায় যানবাহনগুলির সাহায্যে খামারের দরজা থেকে উৎপাদিত কৃষিজ পণ্য সংগ্রহের চেষ্টা চালানো হচ্ছে। কৃষক ও ক্রেতার মধ্যে সংযোগ স্থাপনে সহায়তা প্রদান। কৃষকদের উৎসাহিত করা হচ্ছে যাতে তারা সিঙ্গুরের সেন্ট্রাল প্রসেসিং হাব এবং সন্তোষপুর, রাজারহাট ও সাওড়ার মন্দিরতলায় বিক্রয় কেন্দ্রগুলিতে যায় এবং সেখানকার ক্রেতাদের সাথে কথা বলে তাদের প্রয়োজনীয়তা, চাহিদা এবং পছন্দ সম্পর্কে সম্যক ধারণা লাভ করে। লক্ষ্য শুধুমাত্র একটাই, যাতে খামারের দরজা থেকে গ্রাহকদের প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী বাছাই করা এবং উন্নত মানের তাজা ফল এবং সবজি ক্রয় বিক্রয় করা যায়। দৈনন্দিন ক্রয় বিক্রয়ের ফলে উৎপাদিত কৃষিজ পণ্য জমা হওয়া ও নষ্ট হওয়ার হাত থেকে বাঁচবে। প্রতিটি কৃষককে আলাদা আলাদাভাবে সুবিধা প্রদান। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি কৃষক যারা তাদের উৎপাদিত কৃষি পণ্য সিঙ্গুর কৃষক বাজারে বিক্রয় করেন তারা উপকৃত হন। এখন পর্যন্ত 356 জন কৃষক সিঙ্গুরে নিবন্ধিত হয়েছেন এবং প্রকল্পটি সম্প্রসারণের সাথে সাথে সহযোগী কৃষকের সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। সুফল বাংলায় প্রকল্পের সাথে যুক্ত কৃষক বাজারগুলি পরিচালনা করার মডেলটি সম্ভবত অনুসারে জেলাগুলিতে রেপ্লিকেট করা যেতে পারে। তো প্রিমিয়ামগুলির বা মূল্য প্রদানের মাধ্যমে কৃষকদের সুবিধা দান। পরীক্ষামূলক পর্যায়ে মূল্যায়ন স্ট্র্যাটেজির মূল লক্ষ্য কৃষকদের প্রিমিয়াম মূল্য প্রদান করা এবং উপভোক্তাকে বাজারের থেকে কম দামে পণ্য বিক্রয় করা। এর জন্য ডিরেক্টরেট অফ এগ্রিকালচারাল মার্কেটিং অফিসিয়ালসের নিয়ে একটি মূল্য নির্ধারক কমিটি তৈরি হয়েছে, যারা মূলত দৈনন্দিন বাজার মূল্য যাচাই করে এবং সুফল বাংলায় ক্রয় বিক্রয় মূল্য নির্ধারণ করে। কৃষকদের সঙ্গে বাজারের সংযোগ। সুফল বাংলায় উৎপাদিত কৃষিজ পণ্য সরাসরি বাজারে বিক্রয়ের ব্যবস্থা করে দিয়ে কৃষকদের বাজারের সঙ্গে যোগাযোগ নিশ্চিত করেছে। তো মূল্য বাজারের দর জানার জন্য কি করতে হবে, দৈনিক মূল্য তালিকাতে গিয়ে ক্লিক করার পর দৈনিক মূল্য তালিকা পিডিএফে ক্লিক করতে হবে। তো এখানে একটা ফর্ম ফিল করতে হবে, প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তো এটা কিন্তু অনেক পুরাতন আপডেট, তাই হয় কিছু কিছু জায়গার নাম দেওয়া ছিল, কিন্তু বর্তমানে 2019-এ কিন্তু প্রায় সকল সদর বা সকল জেলার প্রত্যেকটা শহরে কিন্তু এই সুফল বাংলার মার্কেট তৈরি করা হয়েছে। তো আপনারা যদি চেক করতে চান তাহলে এইখান থেকে চেক করে নিতে পারেন কোথায় কোথায় আপনাদের সেন্টার বা সুফল বাংলার মার্কেট রয়েছে। তো প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর সিলেক্ট মার্কেটে ক্লিক করে মার্কেট সিলেক্ট করতে হবে, তারপর সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করতে হবে। তারপর সামনে আপনাদের এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন, এখানে ডেটটা দেখতে পাবেন। তো ডেটে সাইডে গিয়ে কিন্তু এটা কিন্তু কনজিউমার প্রাইস ফর, আর এটা হচ্ছে প্রসিউরমেন্ট প্রাইস। তো দেখে নেবেন, তারপরে এখানে ফাইলে ক্লিক করবেন। তো ফাইলে ক্লিক করার পর একটা পিডিএফ ফাইল কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিলে আপনারা এখান থেকে দেখতে পাবেন Government of West Bengal Department Agriculture Marketing. তো এখান থেকে প্রত্যেকটা দ্রব্যের কিন্তু মূল্য নির্ধারণ করা হয়েছে কত, তো কি কি পণ্য এখান থেকে পাওয়া যাবে বা চাষিরা কি কি পণ্য এখান থেকে বিক্রি করতে পারবে। তো যার জন্য আমাদেরকে পণ্য অপশানটাতে ক্লিক করতে হবে। তো পণ্য অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ক্রমিক নম্বর দিয়ে প্রত্যেকটা পণ্যের নাম লেখা আছে। তো এই সব পণ্যগুলি কিন্তু আপনারা সুফল বাংলা বাজার থেকে কিন্তু এগুলো কিনতে পারেন এবং চাষিরা বিক্রি করতে পারেন। তো দেখে নিতে পারেন কি কি পণ্য এখান থেকে পাওয়া যাবে। প্রায় 89 মানে 89-এর উপর কিন্তু পণ্য এখান থেকে পাওয়া যাবে। তো এরপর জানবো গ্রাহকদের উপকারিতা কী। তো গ্রাহকদের জন্য নির্ধারিত পণ্যমূল্যের সুবিধা। সুফল বাংলা প্রচলিত বাজার দরের চেয়ে কম দামে গ্রাহকদের তাজা ফল এবং সবজি সরবরাহ করে। কলকাতার খুচরো বাজার দরের উপর নির্ভর করে সুফল বাংলা বিক্রয় মূল্য নির্ধারণ করে। গ্রাহকদের বাজার দরের উপর 10 থেকে 30% লাভ দেওয়া হয়। এই বাজারের হস্তক্ষেপ অন্যান্য গ্রাহকদের উপর করছে, পাশাপাশি ফল এবং সবজির খুচরো দামই যাচাই করছে। এলাকার পরিধি। সুফল বাংলা প্রাথমিকভাবে কলকাতা, উত্তর 24 পরগনা এবং হাওড়ায় 14টি ভ্রাম্যমাণ বিক্রয় কেন্দ্রের মাধ্যমে নিজেদের পরিষেবা সম্প্রসারিত করেছে। বর্তমানে সুফল বাংলা 3টি স্থায়ী বিক্রয় কেন্দ্রের পরিচালিত করছে, যেগুলি হলো রাজারহাট, গোপালপুর, সন্তোষপুর এবং হাওড়ার মন্দিরতলায়। কিন্তু বর্তমানে 2019 সালে কিন্তু প্রায় সকল জেলায় এটা সীমাবদ্ধ। তো অপচনশীল প্রক্রিয়াজাত দ্রব্যকে অন্তর্ভুক্ত করা হয়েছে। গ্রাহকদের চাহিদার উপর ভিত্তি করে সব রকম খাদ্যপণ্যকে এক ছাদের তলায় আনা হয়েছে। অপচনশীল খাদ্যদ্রব্য যেমন প্যাকেটজাত সুগন্ধি চাল, ডাল, রান্নার তেল, আমসত্ত্ব এবং ফল থেকে তৈরি বিভিন্ন প্রক্রিয়াজাত পণ্য যেমন জ্যাম, জেলি, সস ইত্যাদি হাওড়ায় তালিকাভুক্ত করা হয়েছে।
কৃষি বিপণন বিভাগ ফল থেকে তৈরি বিভিন্ন প্রক্রিয়াজাত পণ্য উৎপাদন করে সুফলের বিক্রয় কেন্দ্রগুলির মাধ্যমে বিক্রি করছে। এছাড়া সুফল বাংলার মাধ্যমে তৈরি বিভিন্ন কৃষক গোষ্ঠী অন্যান্য প্যাকেটজাত পণ্য তৈরি করছে ও বাজারজাত করছে। তো আরও বিস্তারিত জানার জন্য আপনাদেরকে গুগল বারে এসে সার্চ করতে হবে sufalbangla.in। তারপরে আপনারা কিন্তু এই পেজ হোম পেজে ওপেন হয়ে যাবে। তো হোম পেজে দেখতে পাচ্ছেন এইখানে একটা অপশান দেখতে পাবেন বাংলা। তো এই বাংলাতে আপনারা ক্লিক করলে আপনারা পুরো বিস্তারিত বাংলাতে জানতে পারবেন। তো এখানে আমাদের সম্পর্কে, পণ্য, দোকান, স্বঘোষিত টেন্ডার, নোটিশ, সংযুক্ত সাইট, দৈনিক মূল্য, নিবন্ধন করুন, তারপরে কাস্টমারদের লগ ইন, চাষিদের লগ ইন, যোগাযোগ, পুরনো সাইট, প্রত্যেকটা কিন্তু আপনারা এখান থেকে খতিয়ে দেখতে পারেন। তো লিঙ্কটি আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, চাইলে সেখান থেকে লিঙ্কটা ওপেন করে নিতে। এবং গ্রাম পঞ্চায়েত ভিত্তিক, ব্লক ভিত্তিক, পৌরসভা ভিত্তিক নানারকম ছোটো বড় সরকারি বেসরকারি কাজের খবর পেতে আমার এই সবুজ বাংলা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টাটিকে দাবিয়ে দেবেন। এছাড়া পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের সমস্ত রকম প্রকল্পের খবর পেতে এবং ছোটোখাটো ব্যবসার আইডিয়া পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টাটি দাবিয়ে দেবেন।